Hello friends, welcome to my channel. আজকে আমি আলু মুসুর ডাল দিয়ে ডিমের হাতে মাখা ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। ডিমের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার ডিমের হাতে মাখা ঝোল রান্না করে খেয়ে দেখবেন স্বাদ হবে অসাধারণ। রান্না করা খুবই সহজ, কম বেশি সবাই রান্না করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেই আলু মুসুর ডাল দিয়ে ডিমের হাতে মাখা রেসিপিটা আমি কিভাবে রান্না করব। ডিমের হাতে মাখা ঝোল রান্না করার জন্য আমার লাগবে মুসুর ডাল। তো এখানে আমি 1 কাপ মুসুর ডাল ভালোভাবে ধুয়ে তারপর জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ডাল ভিজিয়ে রাখবেন, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। এরপর আমার লাগবে ডিম। এইখানে আমি 6টা ডিম সিদ্ধ করে তারপর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে ডিমের উপরের অংশটাকে হালকা একটু কেটে নিতে পারেন, তাহলে এর ভিতরে মশলা ঢুকবে, ভালো লাগবে। আর আমার লাগবে আলু। এইখানে মিডিয়াম সাইজে 2টা আলু ছিলে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তো এখন আমি এক এক করে একটা বোলের মধ্যে নিয়ে নেব। নিয়ে নিলাম কেটে নেওয়া আলু, ভালোভাবে ধুয়ে নেওয়া মুসুর ডাল, দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া ডিম, কুচি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন, 10-12 কোয়া কুচি করে কেটে নেওয়া রসুন। তারপর এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে নেওয়া মিডিয়াম সাইজে 2টা পেঁয়াজ। দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, 2 থেকে 3 চামচের মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে যে পাত্রের মধ্যে রান্না করবেন সেই পাত্রের মধ্যেই কিন্তু উপকরণগুলি ভালোভাবে মাখিয়ে নিতে পারেন, তাহলে রান্না করতে সুবিধে হবে। তো এইগুলিকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন আমি সিদ্ধ করে নেব। তার জন্য ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব জল।
দিয়ে দিচ্ছি আস্ত 4টা কাঁচা লঙ্কা। তবে জলের পরিমাণটা আলু, মুসুর ডাল, ডিম যাতে সমান সমান থাকে বা হালকা একটু ডুবে থাকে ঠিক এইভাবে ব্যবহার করলেই হবে। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। তবে মাঝে মধ্যে ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে অনেক সময় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ডালগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে লম্বা করে কেটে নিলে আলু সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। এখন আমি এইগুলিকে সম্বার দেব বা তরকা দেব। তার জন্য অন্য আরেকটা চুলার মধ্যে তরকা প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব 3টা শুকনা লঙ্কা, আস্ত জিরা, কুচি করে কেটে নেওয়া 6-7 কোয়া রসুন। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। রসুনগুলিকে যত বেশি সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নেবেন ততই কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো দেখুন রসুনগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলিকে সিদ্ধ করে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো এইগুলিকে আবারও কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলে আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মুসুর ডাল আলু দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।